File number seven.
পৃষ্ঠা সংখ্যা একশো বারো। তেইশ, মন্দিরের দেওয়ালে ভরত যেরকম ছাপ দেখেছিলেন সেটি হলো চন্দন দেওয়া পাঁচ আঙুলের ছাপ। চব্বিশ, যে রাজ্য বিশ্বজিৎ যজ্ঞ করেছিলেন তিনি হলেন দিলীপ। পঁচিশ, যে রাজা শয়ন ও উত্থানের সময় সহস্র ব্রাহ্মণ পুণ্যাহ শব্দ উচ্চারণ করতেন তিনি হলেন রাজা রঘু। ছাব্বিশ, যে রাজা প্রিয় বিরহ দুঃখে রাজ্যভার ত্যাগ করেছিলেন তিনি হলেন অজ। সাতাশ, ভরত যে শব্দকে নিচ শব্দ বলে অভিহিত করেছিলেন সেটি হলো শুল্ক। আঠাশ, ইক্ষ্বাকুদের বর্ণ ছিল ক্ষত্রিয়। উনত্রিশ, প্রতিদিন অবভৃত স্নানে যে রাজার সমস্ত দুঃখ দূর হয়ে গিয়েছিল তিনি হলেন অজ। তিরিশ, অযোধ্যা আসার সময় ভরতের যানটি ছিল রথ। একত্রিশ, ভরত অনেকদিন অযোধ্যায় ছিলেন না, তিনি ছিলেন মামার বাড়িতে। বত্রিশ, ভরত সারথীর কাছে মহারাজ দশরথের বিষয় জানতে চাইলেন। প্রথম বিষয়টি হলো ব্যাধি। তেত্রিশ, সারথী ভরতের প্রশ্নের উত্তরে মহারাজের যে ব্যাধির কথা জানিয়েছেন সেটি হলো হৃদয় পরিতাপ। চৌত্রিশ, চিকিৎসক শব্দের দুটি প্রতিশব্দ হলো বৈদ্য ও ভিষক। পঁয়ত্রিশ, বাহয় শব্দের অর্থ হলো চালাও। ছত্রিশ, রথাবেগে বর্ণনা দিয়েছিলেন ভরত। সাঁইত্রিশ, রথ চলার সময় বিষয়গুলি ভরতের কাছে অস্পষ্ট লাগার কারণ হচ্ছে দ্রুত রথগতি। আটত্রিশ, দ্রুত রথগতিতে গাছগুলি ভরতের কাছে যেন মনে হচ্ছিল ছুটন্ত। উনচল্লিশ, দ্রুত রথগতিতে পৃথিবী ভরতের কাছে যেন মনে হচ্ছিল নদী। চল্লিশ, যে চিহ্ন দেখে সারথি জানতে পারলেন যে তিনি অযোধ্যার কাছে চলে এসেছেন সেটি হলো গাছের সুস্নিগ্ধতা। একচল্লিশ, সৌমিত্রী হলেন লক্ষণ। বিয়াল্লিশ, যব শব্দের অর্থ হলো গতি। তেতাল্লিশ, নেমি শব্দের অর্থ হলো চাকার বেড়। চুয়াল্লিশ, অকল্য শরীর পদে অকল্য শব্দের অর্থ হলো অসুস্থ। পঁয়তাল্লিশ, ভুংতে পদে অর্থ হচ্ছে খাচ্ছেন। ছেচল্লিশ, ভরতকে অযোধ্যা থেকে গ্রহণ করতে আসছেন শত্রুঘ্ন। সাতচল্লিশ, ভরতকে অযোধ্যা থেকে উপাধ্যায়ের নির্দেশ জানাতে এসেছিলেন সৈনিক। আটচল্লিশ, কৃত্তিকা নক্ষত্রের পর প্রবৃত্তিকাল হয় রোহিণী নক্ষত্রে। ঊনপঞ্চাশ, নক্ষত্রের অবস্থান নিয়ে নির্দেশ দিয়েছিলেন উপাধ্যায়। পঞ্চাশ, দেবকুল শব্দের অর্থ দেব মন্দির। একান্ন, ভরত বিশ্রাম নেবেন দেবকুলে। বাহান্ন, দেবকুলে যে দুটি কাজ হবে বলে ভরত মনে করলেন তা হলো দেবপূজা ও বিশ্রাম। তিপ্পান্ন, উৎসর্গীকৃত বস্তুর মধ্যে ছিল খই ও ফুল। চুয়ান্ন, দেবকুলের দেওয়ালগুলিতে ছিল চন্দনে পাঁচ আঙ্গুলের ছাপ। পৃষ্ঠা সংখ্যা একশো তেরো। পঞ্চান্ন, দেবকুলের দরজায় ছিল মালার সুতো। ছাপ্পান্ন, দেবকুলের দরজার সামনে ছড়ানো ছিল বালি। সাতান্ন, সাধু মুক্ত পুষ্প লাজা বিস্কৃতা পদের দ্বারা উদ্দিষ্ট বস্তুটি হল দেবকুলে উৎসর্গীকৃত বস্তু। আটান্ন, দত্তচন্দন পঞ্চাঙ্গুলা পদের দ্বারা উদ্দিষ্ট বস্তুটি হল দেবকুলের দেওয়াল। উনষাট, অবসক্ত মাল্যদা মশোভিনী পদের দ্বারা উদ্দিষ্ট বস্তুটি হল দেবকুলের দরজা। ষাট, দেবকুলে ভারতের আবার পড়ছি, দেবকুলে ভরতের দেখা ক্রিয়া মাধুর্য ছিল মন্দিরের পাষাণ মূর্তিগুলির। একষট্টি, মন্ত্রবিহীন দেবতা পূজা হল শূদ্রের প্রণাম। বাষট্টি, প্রতিমা দর্শনম নাট্যাংশে যে পদটির অর্থ শূদ্রের সেটি হল বাৎসল। তেষট্টি, যেসব বস্তুর অভাব দেবকুল সম্বন্ধে ভরতের মনে সন্দেহ সৃষ্টি করেছিল তার একটি হল প্রহরণ। চৌষট্টি, সাধু মুক্ত পুষ্পলাজ বিস্কৃতা বলায়, এখানে বলয় পদে অর্থ উৎসর্গীকৃত বস্তু। পঁয়ষট্টি, দত্তচন্দন পঞ্চাঙ্গুল ভিত্তায়, এখানে ভিত্তায় পদে অর্থ দেওয়াল। ছেষট্টি, বিস্ময়বোধক অব্যয়টি হল অহ। সাতষট্টি, সংশয়বোধক অব্যয়টি হল নু। আটষট্টি, যেসব বস্তুর অভাব দেবকুল সম্বন্ধে ভরতের মনে সন্দেহ সৃষ্টি করেছিল তার একটি হলো পতাকা। ঊনসত্তর, নিশ্চয়বোধক অব্যয়টি হলো খলু। সত্তর, অনুষ্ঠিষ্ঠতি ময়ী, এখানে রেখাঙ্কিত পদে সকারণ বিভক্তিটি হলো ভাবের সপ্তমী। একাত্তর, প্রতিমাগৃহ কথাটি প্রথম উচ্চারণ করেছিলেন দেবকুলিক। বাহাত্তর, প্রতিমাগুলিকে প্রণাম করতে নিষেধ করেছিলেন দেবকুলিক। তিয়াত্তর, দেবকুলের প্রতিমাগুলি ছিল ক্ষত্রিয়দের। চুয়াত্তর, দেবকুলে যাঁদের প্রতিমা ছিল তাঁরা ইক্ষ্বাকু বংশের। পঁচাত্তর, অভিসারী শব্দের অর্থ সাহায্যার্থে অভিগমন। যদৃচ্ছায়া, ছিয়াত্তর নম্বর, যদৃচ্ছায়া শব্দের অর্থ হল অনায়াসে। পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।